একটা কথা চ্যালেঞ্জ করছি বর্ধমান ও বর্ধমানবাসী আর যারা বাইরে থেকে দেখছেন তাদেরকে স্পেশালি আমি একটা চ্যালেঞ্জ করতে চলেছি, যেটা যেটা হচ্ছে সমস্ত শোরুম আপনারা ইলেকট্রিক স্কুটারের সমস্ত শোরুম ঘুরে আসুন, আরবান ইলেকট্রিক হুইলসে আসুন, যে প্রাইস পাবেন সেই প্রাইসের থেকেও হাজার টাকা কম আরবান ইলেকট্রিক হুইলস দেবে।
আমি এখন দাঁড়িয়ে আছি বর্ধমানের number one electric scooty showroom Urban Electric হুইলসে। আমি যেখান থেকে গাড়ি নিয়ে পুরী গেছিলাম, এইখান থেকে গাড়ি নিয়ে আমি নেক্সট মাসে আর একটা ট্রিপ করতে চলেছি। এই শোরুমে কিন্তু চলছে এখন অ্যানিভার্সারি অফার। তো এত অফার চলছে গোটা বর্ধমান কেন, গোটা পশ্চিমবঙ্গে এরকম কোনো অফার দিতে পারেনি। গাড়ি কিনলেই থাকছে স্পেশাল গিফট। তাছাড়া কি কি স্টক রয়েছে, কি প্রাইস, পুরো ডিটেলস থাকবে ভিডিওতে। তো সবার আগে তোমাদের দেখাবো সিনেমাটিক শট।
সবাইকে গোটা বর্ধমানবাসীকে জানাই নমস্কার। সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে আমাদের টোটাল এক বছর কমপ্লিট হলো, অ্যানিভার্সারি মান্থ চলছে এই মান্থটা। তো আপনাদের যে আশীর্বাদে, এতদিনের যে আশীর্বাদে বিপ্লব ভাইয়ের ভিডিও দেখে অনেক কাস্টমার আমাদের আরবানের তরফ থেকে গাড়ি কিনেছে, অনেক ভালো ভালো ফিডব্যাক আমরা পেয়েছি কাস্টমারদের তরফ থেকে। এছাড়াও আজকে আমি জানতে চাই তুমি কেমন আছো আর তোমরা কেমন আছো?
আমি অনেক ভালো আছি, আমার দর্শক বন্ধুরা অনেক ভালো আছে। আচ্ছা, অ্যানিভার্সারি স্টোর অ্যানিভার্সারি চলছে এখন, তো কি কি অফার রয়েছে, কি কি স্টক রয়েছে?
এই মাসে আমাদের এক বছর কমপ্লিট হলো আরবান ইলেকট্রিক হুইলস টোটাল জার্নিটা। তো আমরা টোটাল নশো ফ্যামিলিতে আমরা নাইন হান্ড্রেড গাড়ি সেল করেছি আপনাদের ভালোবাসায়। মানে আপনারা যে বিফোর বিপ্লবের যে ভিডিও দেখে এত গাড়ি আমাদের কাছে পারচেস করছেন, তারই একটা নমুনা আমি দেখাতে চাইছি, একটু পরেই দেখাবো। তো আমি জানাই এই মাসে আমাদের minimum five thousand to eleven thousand discount রয়েছে ইন্ডিভিজুয়াল প্রতি মডেলে। প্লাস আমাদের কাছে টু ইয়ার্সের ওয়ারেন্টি গাড়ি চলে এসেছে, যেখানে টু ইয়ার্সের মোটর, কন্ট্রোলার, চেসিস, নানা রকম ফেসিলিটি আপনারা আরবানের তরফ থেকে পাবেন, যেটা আগেও পেয়েছেন এখনো পাবেন, আরো বেস্ট পাবেন। বেস্টের মধ্যে যেমন আমি বললাম ডিসকাউন্ট যেটা ফাইভ টু ইলেভেন থাউজেন্ড আছে, প্লাস প্রতি গাড়িতে আগে ছিল এক থেকে দুটো ক্যাটাগরি গিফট, এখন তিন রকম, মানে তিনখানা গিফট পাওয়ার চান্সেস আছে প্রতি গাড়িতে।
আচ্ছা, যে কোনো গাড়ি কিনলেই গিফট থাকছে,
যে কোনো গাড়ি কিনলে তিনটে আইটেম আরবানের তরফ থেকে পাবে সমস্ত কাস্টমার আমাদের কাছ থেকে।
আর তার সাথে থাকছে স্টোর অ্যানিভার্সারি আর আলাদা ডিসকাউন্ট।
স্টোর অ্যানিভার্সারির জন্য যেটা discount five to eleven thousand থাকছে, যেটা আমরা নর্মাল চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, আট হাজার টাকা পর্যন্ত রেখেছিলাম, সেটা এই মাসে আমরা ইলেভেন থাউজেন্ড পর্যন্ত করেছি।
আমাদের আজকে একটু স্টকগুলো দেখাও।
টোটাল এখানে টোটালটাই স্টক পড়ে রয়েছে, নতুন নতুন মডেল, যে কোনো মডেলের যে কোনো কালার, অল কালার অ্যাভেলেবেল।
এত স্টক তো বর্ধমানে কোনো শোরুমেই নেই।
ফার্স্ট আরবান ইলেকট্রিক হুইলস এক বছর অ্যানিভার্সারি উপলক্ষে এত স্টক নিয়ে এসেছে, এত স্টক, মানে যে মডেল চাইবে সেই মডেলে দু থেকে তিন নয়, চার থেকে পাঁচ রকমের কালার অলওয়েজ অ্যাভেলেবল।
আচ্ছা, আজকে মোটামুটি প্রায় চল্লিশটা কাছাকাছি গাড়ি রয়েছে।
নিয়ার অ্যাবাউট চল্লিশটা কাছাকাছি গাড়ি আছে, আর সমস্ত কালার, সমস্ত মডেল। এখানে একটা নিউ মডেল এসেছে যেটা ওরজো Z X one, two years এর ওয়ারেন্টি দিয়ে, এই মডেলটাই আমি কথা বলছিলাম। এটা ডিস ব্রেক দেওয়া আছে, ব্যাকেও ডিস ব্রেক দেওয়া আছে, দুটো বারো ইঞ্চি চাকা আছে, প্রজেক্টর হেডল্যাম্প দেওয়া আছে, টু ইয়ার্স এর ওয়ারেন্টি আছে, মোটর কন্ট্রোলার চেসিসের উপর।
ভিডিওর কথাই বলেছি যে নেক্সট মান্থ আমি একটা ট্রিপ করছি, তবে সেটা এই মান্থেও হতে পারে। এই গাড়িটা নিয়ে আমি যাচ্ছি দিল্লি নেক্সট মান্থ বা এই মান্থেই যাবো Electric Scooty করে দিল্লি। যেটা কেউ কোনোদিন করেনি সেটা আমি করবো। আর যেটা গাড়িটা নিচ্ছি আমি আরবান থেকে। তো তোমরা অবশ্যই আমার ভিডিও দেখলে অবশ্যই তোমরা আরবানে ভিজিট করো, তোমাদের পছন্দের গাড়িটা আরবান থেকে পারচেস করে নিয়ে যাও, সেটা ফাইন্যান্স হোক বা ক্যাশ। আর আমার নাম করলে তো ডিসকাউন্টে ডিসকাউন্ট। কৌশিকদের যে নতুন গাড়ি আসছে, এই নতুন গাড়িটা ফিচার্সটা একটু দেখাও।
ফার্স্ট আমি জানাই, আরবান ইলেকট্রিক হুইলস নিয়ে এসেছে টু ইয়ার্স ওয়ারেন্টির গাড়ি। আমি আবার বলছি টু ইয়ার্স ওয়ারেন্টি। কি কি ওয়ারেন্টি রয়েছে আমি দেখিয়ে দিই। এইটা হলো মোটর, এইটা হলো হাব মোটর বিএলডিসি, যেটা ওয়াটারপ্রুফ। এই মোটরটা টোটাল টু ইয়ার্স এর ওয়ারেন্টি রয়েছে। প্লাস আমাদের যেমন ব্রেন, সেরকম গাড়ির একটা ব্রেন রয়েছে, সেটা হচ্ছে কন্ট্রোলার। সেই কন্ট্রোলারটা টু টু ইয়ার্স এর ওয়ারেন্টি আছে। প্লাস গোটা চেসিস, চেসিসটাও টোটাল টু ইয়ার্স এর ওয়ারেন্টি রয়েছে টোটাল গাড়িটা।
আচ্ছা, গাড়ি দু বছর যেটা ওয়ারেন্টি, খারাপ হলে কি চেঞ্জ হবে?
খারাপ হলে সঙ্গে সঙ্গে রিপ্লেস হয়ে যাবে, সঙ্গে সঙ্গে রিপ্লেস হয়ে যাবে, no hidden charge.
সঙ্গে সঙ্গে রিপ্লেস, no hidden charge.
Plus যে ব্যাটারি আমরা দিচ্ছি সেটা হলো premium gel system graphene battery. সেই ব্যাটারিটা one year full replacement guarantee দেওয়া আছে।
মানে আমি যদি কালকে গাড়ি খারাপ হয়, ব্যাটারি খারাপ হয়, আমি এখানে নিয়ে আসবো, ব্যাটারি সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে যাবে তো? একদম চ্যালেঞ্জ সহকারে।
এক্স্যাক্টলি, সঙ্গে সঙ্গে চ্যালেঞ্জ সহকারে আমি এটা লিখিত আপনাদের আমি প্রোভাইড করবো।
আচ্ছা, যদি গাড়ির চার্জার যদি খারাপ হয় চেঞ্জ হবে?
চার্জার সিক্স মান্থের জন্য ওয়ারেন্টি দেওয়া আছে। কোনো কোম্পানি বা কোনো শোরুম চার্জারের কোনো ওয়ারেন্টি ওয়ারেন্টি দেয় না, বাট আরবান সিক্স মান্থের চার্জারের ওয়ারেন্টি প্রোভাইড করছে। প্লাস এই যে মডেলটা, এটা হলো ওরজোর Z X one, ওরজো Z X one, যেটা এখানে মডেলের ব্যাচিং করা আছে ওরজো জেড এক্স ওয়ান। দেখুন সাইডের প্যানেলে একটা লাইটিং, সুন্দর একটা অ্যাট্রাকশন ডিজাইন দেওয়া আছে। এর ডিকি স্পেসটা আমি দেখাতে বলবো। এর ডিকি স্পেসটা রয়েছে বিগেস্ট ডিকি স্পেস, মানে ঘরের যে মাসকাবারি টোটালটা কমপ্লিট হয়ে যাবে, মানে বিগেস্ট ডিকি স্পেস, এতটা ডিপ পর্যন্ত রয়েছে ঘরে যে মাসকাবারি সেটা কমপ্লিট হয়ে যাবে। প্লাস আমি আবার বলে দিই যে সেফটি কি আছে গাড়িতে। সেফটি ইন the sense, এখানে এমসিবি দেওয়া আছে। আমাদের যেমন ঘরের এমসিবি, সে এমসিবি এখানে প্রোভাইড করা আছে। এমসিবিতে আপনার যদি কোনো শর্ট সার্কিট অপশন থাকে তো এটা ডাইরেক্ট অন অফের ব্যবস্থা করা আছে। প্লাস বড় সিট পেয়ে যাচ্ছেন, যেখানে পেছনে বাচ্চারা বসলে তার বাচ্চাদের পেছনে সাপোর্টিং চলে আসছে গাড়িটার মধ্যে। প্লাস কি আছে এখানে সামনে, অন্যান্য গাড়ি কি হয় নিচে চার্জিং পয়েন্ট দেওয়া থাকে, এখানে গাড়ি চার্জিং পয়েন্ট ফ্রন্টই পেয়ে যাবেন। প্লাস ফোন চার্জে ইউএসবি কর্ড দেওয়া আছে। প্লাস সামনে বটল মোবাইল রাখার জন্য একটা ভালো স্পেস পাওয়া যাবে। প্লাস চাবি সিস্টেম, দুটো চাবি দিয়ে তো নর্মাল গাড়িটা অন হবে, প্লাস রিমোট দেওয়া আছে, রিমোটে ডাইরেক্ট এটা থেকে অন করলে ডাইরেক্ট গাড়ি অন হয়ে যাবে, পার্কিং মোড চলে আসবে, যে কোনো একটা ব্রেক টেপার পর গাড়ি অটোমেটিক রানিং হয়ে যাবে, গাড়ি অটোমেটিক রানিং হয়ে যাবে। ডিস্ক ব্রেক দেওয়া থাকছে, যেটা সুন্দর diamond cutting alloy wheel, diamond cutting alloy wheel plus hydraulic দেওয়া কমপ্লিট। আর দেখুন এখানে মার্গারটা সুন্দর ম্যাট ফিনিশের মধ্যে, কালার কম্বিনেশন খুবই সুন্দর রয়েছে, সামনে প্রজেক্টর হেডল্যাম্প দেওয়া আছে। এটা হলো টোটালটা badging name Orzo Z X one model name. আজকে আপনাদের এত সুন্দর ভালোবাসাতে আমাদের আরবান ইলেকট্রিক হুইলস এক বছর কমপ্লিট হলো, যেটা এক বছর পূর্ণতা পেলো, ঠিক আছে। তার জন্য এত সুন্দর স্টক, এত সুন্দর ভ্যারাইটিস আমরা নিয়ে এসেছি। তো আমি আপনাদের একটা জিনিসই জানাবো, আপনারা ইলেকট্রিক গাড়ি যে নিচ্ছেন, অনেক জায়গা থেকে মানুষ ইলেকট্রিক গাড়ি কিনছেন, বর্ধমানের মানুষ হোক, বর্ধমানের বাইরেকার মানুষ হোক, সবাই আমাদের সাথে কানেকশন করেছেন, আপনারা আমাদের সাথে খুব ভালো বন্ডিং করেছেন, আমাদের কাছ থেকে গাড়ি পারচেস করে আজকের দিনে খুব ভালো সার্ভিসও পাচ্ছেন। তাদেরকে আমরা আমাদের তরফ থেকে বেস্ট অফ লাক জানাই।
এখন
পর্যন্ত নেননি, যারা ভাবছেন যে ইলেকট্রিক গাড়ি নেবো, তাদের আমি একটা কথাই বলবো যে এটা হলো আমার এমবিও পয়েন্ট। এমবিও মানে হলো মাল্টি ব্র্যান্ড আউটলেট। এখানে সবার রকম চয়েস অনুযায়ী গাড়ি আপনারা পেয়ে যাবেন। আজকে বর্ধমানে অনেক শোরুম আছে, এটা আমার এক্সপিরিয়েন্স জোন, মানে সেলস আর সার্ভিসের এক্সপিরিয়েন্স জোন। একটু যাচাই করে একটু ভালো ফাইভ স্টার রেটিংওয়ালা শোরুম বা ব্র্যান্ডের সাথে আপনারা কন্ট্যাক্ট করে নিজেদের স্বপ্নের ইলেকট্রিক গাড়ি সুন্দরভাবে আপনারা হাতে হাতে নিয়ে যান। একটা কথা চ্যালেঞ্জ করছি বর্ধমান ও বর্ধমানবাসী আর যারা বাইরে থেকে দেখছেন তাদেরকে স্পেশালি আমি একটা চ্যালেঞ্জ করতে চলেছি, যেটা যেটা হচ্ছে সমস্ত শোরুম আপনারা ইলেকট্রিক স্কুটারের সমস্ত শোরুম ঘুরে আসুন, আরবান ইলেকট্রিক হুইলসে আসুন, যে প্রাইস পাবেন সেই প্রাইসের থেকেও হাজার টাকা কম আরবান ইলেকট্রিক হুইলস দেবে।
আচ্ছা, আমরা নেক্সট কি গাড়ি দেখছি?
এটা হলো আমাদের স্টার্টিং মডেল, যেটা মার্কেটে খুব চলতি, সিঙ্গেল লাইট যাকে বলা হয়। এটা আমার আনন্দের ম্যাক্স আছে সিঙ্গেল লাইট। এটা পঞ্চাশ কিলোমিটার মাইলেজ দিচ্ছি শুধুমাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়। পঞ্চাশ কিলোমিটার মাইলেজ দিচ্ছি শুধুমাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়, যার সাথে তিনখানা ফ্রি সার্ভিস, এক বছরের ফুল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন।
উনচল্লিশ হাজার পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, এর মধ্যেও কিন্তু দুখানা ফ্রি গিফট থাকবে অ্যানিভার্সারি মান্থ উপলক্ষে।
আচ্ছা, গাড়ি দেখলাম, তো ফাইন্যান্সে কি কি সুবিধা রয়েছে?
ফাইন্যান্স দুটো অপশন রয়েছে আরবানের তরফ থেকে। একটা হলো কোটাক মাহিন্দ্রা ব্যাংক, যেটাতে পেপার ওয়ার্কসে খুব ইজিলি ফাইন্যান্স হয়ে যাবে। প্লাস অনেকজন ভাবেন যে জিরো ডাউন পেমেন্টে ফিনান্স করবো, তার জন্য বাজাজ কার্ড যাদের যাদের রয়েছে তারা বাজাজ ফিনান্সে তাদের ফিনসার্ভ একটা অ্যাপ আছে, সেই app through machine through finance হয়ে যাবে। আজকের দিনে আপনারা ভাবছেন যে চার হাজার পাঁচ হাজার টাকা পেমেন্ট করবো, প্রতি মাসে মাসে কিস্তি দেবো, তো সেই ফেসিলিটি এখানে পেয়ে যাবেন। মোটামুটি চার হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো থেকে স্টার্ট করে মোটামুটি কুড়ি হাজার টাকার মতো ডাউন পেমেন্ট করলে আপনারা সব ইলেকট্রিক গাড়ি আপনারা পেয়ে যাবেন।
এখানে গাড়ি কি এক্সচেঞ্জ হয়?
গাড়ি এক্সচেঞ্জের সুবিধা রয়েছে, যে কোনো পেট্রোল গাড়ি, ইলেকট্রিক গাড়ি, পুরোনো গাড়ি, যে কোনো গাড়ি আপনারা আমাদের কাছে নিয়ে আসুন, যেটা মার্কেটে রেট পাবেন তার থেকে হাজার টাকা এক্সট্রা এক্সচেঞ্জ বোনাস আরবানের তরফ থেকে পাবেন এই অ্যানিভার্সারি মান্থ উপলক্ষে।
বর্ধমান এবং বর্ধমানের বাইরে যারা ভিডিওটা দেখছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
যারা কিনেছেন তাদের অসংখ্য শুভেচ্ছা, তারা আসুন, এসে সার্ভিসটা আপনারা ঠিক প্রপারলি অ্যাটেন্ড করে নিন। আর যারা কেনেননি বা কিনবেন ভাবছেন তাদেরকে বলবো অনেক টাইম ডিসকাউন্ট পাওয়া যায় না। এই মাসটা হলো অ্যানিভার্সারি মান্থ, এখানে কিন্তু good offer, good deal, good exchange facility, good finance facility সবকিছু কিন্তু পাবেন একই ছাদের তলায়, ঠিক আছে? তো আপনারা আর চিন্তা না করে, ভাবনা না করে ডাইরেক্ট চলে আসুন আরবান ইলেকট্রিক হুইলসের অ্যাড্রেস, যেটা হচ্ছে কেশবগঞ্জ নিয়ার বাই হাই মাদ্রাসা, seven one three one zero four আমাদের পিনকোড। নিচে দেওয়া নাম্বার আপনারা কন্ট্যাক্ট করুন, আপনারা আসুন, আপনাদের স্বপ্ন ইলেকট্রিক গাড়ি আরবান ইলেকট্রিক হুইলসের হাত ধরে নিয়ে যান। কিনতে হবে সেটা কোনো বাধ্যতামূলক নয়, এটা আমার এক্সপিরিয়েন্স হোক। আপনারা এসে আপনাদের গাড়ি টেস্ট ড্রাইভ করে চালিয়ে ফিনান্স কোটেশন নিয়ে আপনারা আসুন।
সো অনেক গাড়ি দেখালাম তোমাদের, তা দেরি না করে তোমাদের পছন্দের গাড়িটা এখান থেকে নিয়ে নাও। আর আমি এখান থেকে গাড়ি নিয়ে পুরী গেছিলাম, আবার এখান থেকে গাড়ি নিয়ে দিল্লি যাচ্ছি, তবে সেটা নেক্সট মান্থ হতে পারে, এই মান্থও হতে পারে, সেটা ডিপেন্ড করছে পরিস্থিতির উপরে। যাই হোক, সো এই ভিডিওটি শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। Stay tuned.